আসবে আসবে, একে রাবণ তাই শূর্পণখা দোসর, জবার আজ আর নিস্তার নেই।
হুম, বড্ড বার পেরেছিল, আমার আশার মুখে একেবারে ছাই ঢেলে দিয়েছিল। এখন কি হলো? হ্যাঁ, কি হলো? মরতে হলো তো। এবার আশা করুন, অরুণ এলি না, রিনার সঙ্গে অরুণের বিয়েটা দিয়ে দেবো। হ্যাঁ। হ্যাঁ?
কি হয়েছে মাসি? তোমরা সবাই আমাকে এভাবে দেখছো কেন?
জবা, তুই বেঁচে আছিস?